কি করলো, কি করলো এটা? এ মা, আমার মা কি করেছে?
সো হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। সো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগ চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বরাবরের মতন তোমাদেরকে আরেকবার মনে করে দিচ্ছি, সো তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেই ফেলেছো তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার বাবা আমার বোনকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে এবং একটু দুষ্টুমি করছে। তো দেখো, কিছু বলো,
তো গাইস, আমাদের অনুমামনির আজকে প্রায় 3 মাস 4 দিন হয়ে গেল। তো বিশেষ করে আজকে খুব ভয়ে পেয়ে গেলাম। তার কারণটা হচ্ছে আমি যথারীতি 8টায় অফিসে যাই। তো 11:30 বাজে আমার একটা ফোন আসে অপরিচিত একটা নাম্বারে। তো সেখানে আমার বাসা থেকে ফোনটা যায়, শুনতে পাই যে অনু অসুস্থ। তো আমি সাথে সাথে অফিস থেকে চলে আসি, তাৎক্ষণিক তাকে মেডিকেল নিয়ে যাওয়া হয়। তো যতটুকু জানা যায় সে মানে সোজা কথা সর্দিতে নাক জ্যাম হয়ে গেছে, ওখান থেকে তার শ্বাস প্রশ্বাসের একটু সমস্যা হচ্ছিল, এই ব্যাপার। তো আজকে এটা ভয় পেয়েছি, আর সবার মধ্যে একটা আতঙ্ক কাজ করছিল যে কি থেকে কি হয়ে গেল। তো আমার অনুমার জন্য তোমরা সবাই আশীর্বাদ করবে, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই। আর এটা হচ্ছে আমার মা। হ্যাঁ বাবা, এটা হাই করে দাও, হাই করে দাও, hi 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 বলে দাও।
একটা হাই করে দাও।
তো বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই দেখবে। আমরা চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও আপলোড করার জন্য। আমাদের দৈনন্দিন যে কাজগুলো করি যথারীতি যেভাবে ব্লগ ভিডিও করা হয় সেটাই। আর আমাদের ভিডিওগুলোতে তোমাদের যদি কোনো ভুল ত্রুটি ধরা পড়ে সেটা অবশ্যই বলবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবে। হ্যাঁ, এটা আমার অনুমা। হ্যাঁ, এটা কে? আমার অনুমা। দেখি দেখি বাবা, দেখি একটু, দেখি দেখি দেখি। এই জি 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 জি, তাকাও। দাদা কি করে দেখো তো, দাদাকে একটু বকে দাও যে দাদা তুমি রথযাত্রা আমাকে নেওনি, কিন্তু আমাকে নেওনি, ঠিক আছে? উল্টো রথে অবশ্যই আমাকে নেবে, তাই তো? হ্যাঁ বলো, আমি পাপার সাথে গিয়েছিলাম। বলো।
সে এখন কিছু একটা ভাবতেছে।
ভাবছে কি বলবে, অত সব প্রশ্ন অত সব জিজ্ঞাসা সে ভাবছে।
হ্যাঁ,
হ্যাঁ মামাম, মামাম দুষ্টুমি করে কেন? মামাম মামাম সোনা মা, হ্যাঁ অনু অনুমা, এই যে ধরবে, ধরো এটা হাতে নাও, নিতে পারবে? নাও নাও। তো যাই হোক, কান্নাকাটি যাই করে মোটামুটি এটার আওয়াজ শুনলে তার কান্না থেমে যায় এটুকু। আর মোটামুটি একদিক দিয়ে বলতে গেলে ভালোই আছে, অত সব কান্না করে না, একটু শুধু খিদে পেলে একটু মাঝে মধ্যে কান্না করে, তাই না মাম্মা? আর আরেকটা অভ্যাস আছে, ভোরে 5টা বাজে ঘুম থেকে উঠে যাবে। হ্যাঁ, এটা কি? এটা কি আমার মাম্মামের? হ্যাঁ, এটা তোমার? এটা কার? এটা আমার অনুমায়ের। হ্যাঁ, এই যে বাবা, চাই এটা একটু ইয়ে করে দাও, ইয়ে করে দাও। এই যে অনুমা, এই যে কি রে এটা? এটা কি? এটা তোমার? এই যে ধরো ধরো ধরো, শেষ। কি করলো, কি করলো এটা? এ মা, আমার মা কি করেছে? হ্যাঁ, এটা কাজটা ঠিক হইলো বাবা?
শিশি করে দিছে।
কাজটা ঠিক হইলো? হ্যাঁ, মানুষে পচা বলবে তো। বাবা বাবা, আমার মায়ের ঘুম আসতেছে, ঘুমাবে এখন? হ্যাঁ বলো, ঘুমাবে? এই তো আমার মাম্মা এখন একটু ঘুমাবে। দাও টাপ্পা দাও, টাপ্পা দাও, হ্যাঁ টাপ্পা দাও, টাপ্পা দাও, ওকে আপা দাও। ও বাবা, গরম হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক থাক, হয়েছে হয়েছে, অনেক হয়েছে হয়েছে। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।